আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাক দিয়ে বলতেছেন, আলী রে, তুমি মৃত্যু কতটুকু কাছে রাখো? হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি ফজরের নামাজ আদায় করি মনে মনে বলি, ফজরের নামাজ আদায় করলাম মনে হয় জোহরের নামাজ পাবো না। জোহরের নামাজ যখন আদায় করি মনে মনে বলি, জোহরের নামাজ আদায় করলাম মনে হয় আসরের নামাজ পাবো না। আসরের নামাজ যখন আদায় করি তখন মনে মনে বলি, আসরের নামাজ আদায় করলাম মনে হয় মাগরিব পাবো না। মাগরিবের নামাজ যখন আদায় করি তখন মনে মনে বলি, মাগরিবের নামাজ আদায় করলাম মনে হয় ইশারের নামাজ পাবো না, এর মধ্যেই মনে হয় আমার মরণ হতে পারে। কিন্তু আল্লাহর নবী বলতেছেন, আলী, নামাজের ফাঁকা ফাঁকি আছে, মৌতের কোনো ফাঁকা নাই। কেননা নামাজের মধ্যে যখন ডান দিকে সালাম ফিরানো হয়, বাম দিকে সালাম ফিরানোর টাইমও মৌত দেয়। গোসল করার টাইম, আহার করার টাইম, আমাদের ছোট ছোট ছেলে মেয়ে বড় করার টাইম দেয়। দুনিয়ার মা বোন গো, আজরাইলের হাত থেকে কারোর বাঁচার ক্ষমতা নাই। স্বামী থাকবে কুয়েত, আছে কিনা? ওরে সন্তান থাকবে আমেরিকা। সেই স্বামী সন্তানের জন্য ওই আজরাইলকে অপেক্ষা, মওতকে অপেক্ষা করবে? জোরে বলেন, করবে না। সেই মওত আমাদের সামনে না পিছনে? সামনে। দুনিয়ার মা বোন গো, সেই মওতের চিন্তা করো। একটা যুবক দৌড়ে এসে বলতা, আল্লাহর নবী, এই দুনিয়ার মধ্যে চালাক আর বুদ্ধিমান লোকটাকে আল্লাহর রাসূল বলতেছে, যুবক রে, এই দুনিয়ার মধ্যে চালাক ও বুদ্ধিমান যারা সর্বদা মৃত্যুর চিন্তা করে, মৃত্যুর চিন্তা করে যারা কবরের পুঁজি গুছায়, তারা হলে এই দুনিয়ার অধিক চালাক ও বুদ্ধিমান। সবাই বলে সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? যারা সর্বদা মৃত্যুর চিন্তা করে এবং মৃত্যুর চিন্তা করে তারা কবরের পুঁজি গুছায়, তারা হলো এই দুনিয়ার অধিক চালাক ও বুদ্ধিমান। কথা বলে ঠিক কি বেঠিক কথা? আমরা এমন চালাক, আমরা এমন চালাক, দুনিয়ার চালাক। কথা বলে না কেন? অমুক ঘর করতেছে, আমার করতে হবে, অমুক গহনা বানাইলে আমারও বানাইতে হবে। মা গো, এই দুনিয়ার সম্পদ গুছাইয়া কোনো কাজেই আসবে কি? কোনো উপকারে আসবে কি? আসবে না।
মাগো, রাতে উঠে আল্লাহর ইবাদত করো। আমার রব্বুল আলামিন রাতের মধ্যে আছে তিনটা ভাগ। কয়টা ভাগ জোরে বলেন? তিনটা ভাগ। ওরে শেষ ভাগে উঠিয়া তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সিজদা করো। আমার আল্লাহ তাআলা সাত আসমান পাড়ি দিয়া একদম ওরা শেষ আসমানে এসে তখন ডাকে দেয়, ও আমার বান্দা বান্দেরা, তোমরা কে কোথায় আছো রে? এখন আমার কাছে যা চাইবা আমি তাই তোমাদের দিয়ে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। এখন যদি তোমরা জীবনের গুনাহ মাফ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। তোমরা যদি ধনী হবার প্রার্থনা করো, আমি তোমাদের ধনী বানাইয়া দিব। তোমরা আমার কাছে যদি দোজখের আগুন মুক্ত চাও, দোজখ থেকে তোমাদের মুক্ত করে দিব। তোমরা যদি আমার কাছে জান্নাত প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। যাওয়ার দরকার আছে? কথা বলেন। আমার আল্লাহ হলেন ইয়া রহমান, আল্লাহ হলেন অতি দয়ালু। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ হলেন অতি দয়ালু। আল্লাহর মতো দয়ার সাগর কেউ আছে? ও দুনিয়ার বাবুন গো, সেই আল্লাহকে ভুলে যাওয়া যাবে কি? ভুলে যাওয়া যাবে না। দুনিয়ার মা বোন গো, সেই আল্লাহর ইবাদত না করে কবরে পাও রাখা যাবে? কবরের মধ্যে যাওয়া যাবে না। আল্লাহর কাছে আমাদের সর্বদা প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে আমাদের গুনাহ মাপ চাইতে হবে, আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে, আল্লাহর কাছে খাস করে তওবা করতে হবে। আমরা যে ভুল করেছি আমার আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ নিশ্চয় তওবা কবুল করবেন এবং সে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ হলেন ইয়া গফুরুর রহিম, আল্লাহ হলেন পরম ক্ষমাকারী। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ হলেন পরম ক্ষমাকারী। আল্লাহর কাছে আমরা সর্বদা প্রার্থনা করব, আল্লাহর কাছে আমরা সব সময় আল্লাহর কাছে পানাহার যাব এবং আল্লাহর কাছে গুনাহ মাপ চাব। না সে কবরে যাওয়া যাব না। আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেউ আছে? না। ইলাহা ইলাহা কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আদর করে আল্লাহ বানাইলা। কেনই গো আল্লাহ আমাদের জন্য মরণের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আদর করে আল্লাহ বানাইলা, কেনই গো আল্লাহ আমাদের জন্য মরণের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা, মহব্বত পড়েন কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। মরণের কষ্ট বড়ই কষ্ট, মরণের আযাব বড়ই আযাব, সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা, কালিমা লা ইলাহা। মরণের আযাব বড়ই আযাব, মরণের আযাব বড়ই আযাব, সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা, কালিমা লা ইলাহা। মরণের ওই আযাবে, মরণের আযাবে শরীর যাবে আমার ভাঙ্গিয়া। লা ইলাহা, কালিমা লা ইলাহা। মরণের আযাবে, মরণের আযাবে পাজর যাবে আমার ভাঙ্গিয়া। লা ইলাহা, কালিমা লা ইলাহা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আদর করে আল্লাহ বানাইলা, কেনই গো আল্লাহ আমাদের জন্য কবরের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা, কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আদর করে আল্লাহ বানাইলা, কেনই গো আল্লাহ আমাদের জন্য কবরের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা। পড়েন মহব্বতে।
ইল্লাল্লাহ লা ইলাহা। কবরের কষ্ট বড়ই কষ্ট, কবরের আযাব বড়ই আযাব, সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা। কবরের ওই আযাবে, কবরের আযাবে গোশত যাবে আমার খসিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা। কবরের ওই আযাবে, কবরের আযাবে গোশত যাবে আমার পসিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, মহব্বত করে আল্লাহ বানাইলা। কেনই গো আল্লাহ আমাদের জন্য হাসরের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, মহব্বত করে আল্লাহ বানাইলা। কেনই গো আল্লাহ আমাদের জন্য হাসরের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা কালিমা লা ইলাহা। হাসরের কষ্ট বড়ই কষ্ট, হাসরের আযাব বড়ই আযাব, সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা কালিমা লা ইলাহা। হাসরের আযাব বড়ই আযাব, হাসরের কষ্ট বড়ই কষ্ট, সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা, কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ। পড়েন পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসরের আযাবে, হাসরের আযাবে শরীর যাবে আমার পুড়িয়া। লা ইলাহা, কালিমা লা ইলাহা। হাসরের আযাবে, হাসরের আযাবে শরীর যাবে আমার জ্বলিয়া। লা ইলাহা, কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ। হাসরের আযাবে, হাসরের আযাবে শরীর যাবে আমার পুড়িয়া। লা ইলাহা, কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ বললেন, বস্তু যারা কাফের তাদের ভয় দেখাও, তোমাদের ভয়ে কোনোদিন ঈমান আনবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা বস্তাত কাফের তাদের কি কোনো মরণের ভয়, কবরের ভয়, হাসরের ভয়, দোজকের ভয়? কথা বলেন না কেন? আছে। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো কবরের টেনশন আছে নাই। আল্লাহ তাআলা আরো বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আজিম। আল্লাহ বলতেছেন, ওরা ওরা সঠিক পথ চোখে দেখে না, দেখে কথা বলেন। আল্লাহ বলেন ওদের চোখে পর্দা ফেলাইয়া দিছে। কে ফেলাইছে? কথা বলেন, পর্দা ফেলাইছে, সঠিক পথ ওরা চোখে দেখে না, আঙুল দিয়াও যদি দেখাও তাও দেখে না। আল্লাহ আরো বলতেছেন শুধু তাই নয়, ওদের কানে পর্দা ফেলাইছে। কে ফেলাইছে? কথা বলেন। ওরা ভালো কথা কানে এমিন্দে দিবেন অমিন্দে ঢুকাইবেন তাও কানে শোনেন না। খারাপ কথা একটা আসতেও বলবেন তাও শুনে ফেলে। কথা বলেন নাকি? এরকম লোক তো এই গ্রামে নাই। কে ভালো কথা বারে বার বলবেন জোরে জোরে তাও শোনে না, ও শুনতেইছে না, খেয়াল করে না। আর যদি ওর নামে একটু খারাপ কথা একটু বলেন তাই এরকম লোক আছে? আল্লাহ বলতেছেন ওদের কানে পর্দা ফেলানো, ওরা ভালো কথা কানে শোনে না। শুধু তাই নয়, ওদের দিলে আল্লাহ তাআলা মোহর মারিয়ে দিয়েছে। কি মারেছে? কথা ডাকার, ঘোষণা টাকার। আল্লাহ তাআলা বলেন শুধু তাই নয়, আযাবুন আজিম। আল্লাহ বলেন ওদের জন্য আমার আল্লাহ রেখে দিয়েছেন কঠোর আযাব। কে রাখেছে? কথা ডাকার, কঠোর আযাবের ব্যবস্থা করে রাখছে। এ দুনিয়ার মা বোন গো, আল্লাহ তাআলা আমাদের এমন গুনাহ হইতে সবার হিফাজত করে, সবাই বলে আমিন। আমরা এমন গুনাহ যেন না করে কবরে আল্লাহ যেন না নেয়, আল্লাহ তাআলা যেন আমাদের ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। দুনিয়ার মা বোন গো, আজ বাদে কালকে কবরে চলে যাব, আর কবরে গেলে আমাদের সঙ্গে সঙ্গে হিসাব। কথা বলেন, দোয়া লাগবে? লাগবে কিনা? মাপ আছে, ছাড় আছে। হযরত ওমর ফারুক মৃত্যুবরণ করেছে। একটা বুজুর্গ, একটা লোক স্বপ্ন দেখলেন ওমর ফারুকের। স্বপ্ন দেখে বলতেছেন, ভাই ওমর, আপনার মৃত্যুর বয়স কত? বলে 12 বছর। কয় বছর? বুখারী শরীফের মধ্যে দেখলাম, কিন্তু 12 বছর। তখন উনি বলতেছে, ভাই ওমর, এই 12 বছরের মধ্যে আপনি আল্লাহর কাছে কয়টি প্রশ্নের জবাব দিয়েছেন? ওমর ফারুক তখন বলতেছে, ভাই 12 বছরের মধ্যে আমি একটা প্রশ্নের জবাব দিতে দিতে আমার 12 বছর কেটে গেছে। এই মুহূর্তে একটি প্রশ্নের জবাব কবল শেষ হলো। জোরে বলে সুবহানাল্লাহ। কোনে বোঝাচ্ছেন ঠেলা কোনে? ওমর ফারুকের মতো লোকের যদি একটা প্রশ্নের জবাব দিতে 12 বছর কেটে যায়, তাহলে আমাদের আপনার কি হবে? একটু হিসাব করেন, চিন্তা করেন, চিন্তা আনতে হবে মনের মধ্যে যে ওমর ফারুকের মতো লোকের যদি একটা প্রশ্নের জবাব দিতে 12 বছরে কেটে যায়, তাহলে আমাদের কি হিসাব মাপ আছে? কথা বলেন, ছাড় আছে। সে হলেন আল্লাহ রাসূলের সাহাবা।
হযরত ওমর ফারুক। আর তার যদি একটা প্রশ্নের জবাব দিতে যদি 12 বছর কেটে যায়, আপনার আমার হিসাব একটা প্রশ্নের জবাব দিতে দিতে মনে হয় 50 বছর কাটবে। কথা বলেন ঠিক না বেঠিক কথা? কিন্তু আমাদের শস্য পরিমাণ হিসাব আল্লাহ যা যন্ত্র দিয়ে দেখতে হয়, তারও হিসাব নেবেন কে? কথা বলেন, তারও হিসাব নেবে। কোনো ছাড় আছে? কোনো ছাড় নাই দুনিয়ার মা বোন গো। কিন্তু আমাদের প্রত্যেকের হিসাব দেওয়ার লাগবে। কারোর মাপ আছে, কারোর মাপ নাই। তাই হিসাবের জন্য প্রস্তুত নিতে হবে, প্রস্তুতি নিয়ে কবরে যেতে হবে। কবরে গেলেই জীবনের হিসাব দোয়া লাগবে কিনা? কার কাছে দিব? কথা বলেন, আল্লাহর কাছে আমাদের জবাবহীন করা লাগবে। এ দুনিয়ার মা বোন গো, এই অন্তরের খবর কেউ না জানলে, আমরা যা দেখি না তা দেখে। জোরে জোরে বলেন, কিটা দেখে? আমরা যা শুনি না তা শুনে, যা আমরা বুঝি না তা বোঝে। ওই সমুদ্রের তলায় যদি শস্য পরিমাণ যদি একটা জিনিস পড়ে থাকে, তাও আমার আল্লাহ কুদরতের নজরে তাকাইয়া দেখে, পারে কি না? কথা বলেন। একটা পাতা পরে খস করে শব্দ হয়, সেই শব্দটুকু আমার আল্লাহ কুদরতের কানে শোনে, শোনে কি না? আমার আল্লাহ বলেন, বান্দারে তোমরা যা করতেছ আমি আল্লাহ সবই জানি, সবই দেখে। দেখে কেনা? আমার আল্লাহ জানে, শোনে, দেখে। তাছাড়াও আমার আল্লাহ প্রত্যেকের কাছে পাহারাদার রেখে দিয়েছেন। যারা বলে সুবহান, বাড়ির পাহারাদার আছে, আছে কিনা? কথা বলেন। পাহাড়ের পাহারাদার, এবং দেখেন থানায় থানায় পাহারাদার আছে কিনা? আমাদের প্রত্যেকের কাছে পাহারাদার কিরা রাখেছে? কথা বলেন। সেই পাহারাদারের নামই হলো কিরাবিন আর কিতাবিন। কথা বলেন, সেই কিরাবিন আর কিতাবিন আমাদের প্রত্যেকের সঙ্গেই আছে কিনা? ওরে সেই ফেরেশতার, সেই পাহারাদারের কোনো ছুটির কারবার, পেশাব পায়খানা, আহার নিদ্রা, কথা বলেন না কেন? আছে সর্বদাই আপনার আমার সঙ্গে আছে। কি করতেছেন? সর্বদা লেখালেখি করতেছে কিনা? ও আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে সপ্তাহের রিপোর্ট আমার আল্লাহর কাছে পৌঁছায়া দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। সেই দিন অস্বীকার করা কোনো ক্ষমতা, বিয়ে মুসলমানিতে কোনো অনুষ্ঠান হয় কি? সেই জায়গা আবার ভিডিও, কথা বলেন। আবার কিছুদিন পরে ভিডিওতে দেখা যায় অমুক নাচতেছে, কথা বলেন, আপনার দেশে হয় না? আবার দেখা যাচ্ছে যে যা করতেছে, হলুদ বাটা মেহেন্দি বাটা কত কি করে সব কিছুই দেখা যায় কি? ও দুনিয়ার মাপুন গো, সেই দিন ভিডিওটা দেখানো হবে, অস্বীকার করার ক্ষমতা থাকবে? হাসরের ময়দানে আমার আল্লাহ চারজনের স্বাক্ষরে নেবেন। কয়জন? চারজন। চারজনের স্বাক্ষরে নেবেন। এ দুনিয়ার মাবুন গো, কিন্তু হো চারজন স্বাক্ষরকে কার স্বাক্ষর নেবেন? কথা বলেন, জানেন কার কার স্বাক্ষর? আমার আল্লাহ চারজন স্বাক্ষরকে জোগাড় করবেন। প্রথম নম্বর স্বাক্ষর হলো আসমান এবং পায়ের তলার জমিন এবং আমাদের কান্দের ফেরেশতা কিতাবিন কিরাবিন আর আমাদের হাত মুখ কান, এই চারজনের স্বাক্ষর আমার আল্লাহ নিবেন। জোরে বলে সুবহান। কয়জনের স্বাক্ষর? কথা বলেন, চারজন। এই চারজনের চোখকেও ফাঁকি দিতে পারে। আপনি ঢাকা যাবেন, কুয়েত যাবেন, আমেরিকা যাবেন, তাও আসমান আপনার সঙ্গে থাকবে, থাকবে কিনা? কথা বলেন, পায়ের তলার জমিন থাকবে কিনা? আপনার হাত মুখ কান, আপনার কান্দের ফেরেশতা না বাড়িতে থিয়ে যাবেন? কথা বলেন। তাই আমার আল্লাহ এই চারজনের স্বাক্ষর নেবেন। যে কর্ম করেন, যে কাজই করেন, কিন্তু এদের চোখ কেউ ফাঁকি দিতে আল্লাহ জানা সত্য চারজনের স্বাক্ষর নেবেন। ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, হে আসমান, হে আমার জমিন, তোমরা এই বান্দা বান্দির স্বাক্ষরে দাও, এরা দুনিয়ার মধ্যে কি কাজ কি কর্ম করেছে। আমার আল্লাহ তখন স্বাক্ষরকে জিজ্ঞাসা করবে, স্বাক্ষর বলবে, হে রব্বুল আলামিন, এই আসমানের তলায় জমিনের উপরে, কিসের তলায়? কথা বলেন, আসমানের তলায় জমিনের উপরে এরা জিনার কর্ম করেছে। কথা বলেন না কেন? এরকম লোক কিছু আছে? কথা বলেন, এত তালু মালু করে, কিন্তু আল্লাহর আসমান আল্লাহর জমিনকে ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা আছে? শ্বশুরের চোখ ফাঁকি দেবেন, শাশুড়ির চোখ ফাঁকি দেবেন, স্বামীর চোখ ফাঁকি দেবেন, কিন্তু আসমান জমিন এবং কান্দের ফেরেশতাই আপনার হাত মুখ, এদের চোখ কি ফাঁকি দেওয়ার মতো আছে? তখন আসমান জমিন স্বাক্ষর দিবেন, এই কান্দের ফেরেশতা স্বাক্ষর দিবেন, আপনার হাত মুখ কান সেই দিন আপনার স্বাক্ষর দিবেন, সেই দিন ফাঁকি দেওয়ার মতো থাকবে? কথা বলেন, আসমান জমিন বলবে, রব্বুল আলামিন, আপনার এই বান্দা বান্দি আসমানের তলায় জমিনের উপরে যাই নামাজটা বিছায়া সিজদা করেছে, জোরে বলি সুবহানাল্লাহ। এই আসমানের তলায় জমিনের উপরে এরা যাই নামাজটা বিছাইয়া কোরআন তেলাওয়াত করেছে, জিকির করেছে, দীর্ঘ একটি মাস রোজা রাখছে, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ও আল্লাহ বলেন, নিল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলতেছেন নিল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলু, আল্লাহ বলতেছেন বান্দারে আমি তোমাদের মওত আর হায়াত দিয়ে সৃষ্টি করেছি। কে দিয়া কথা বলেন? মৌতের কথা আগে, মাউতা হায়াত লিয়াবলু। আল্লাহ বলেন মওত আর হায়াত দিয়ে সৃষ্টি করেছি।